আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার চাঁদগাজী বাজারের চাঁদগাজী ভূঁইয়া জামে মসজিদে। 350 থেকে 400 বছর পূর্বে নির্মিত এই মসজিদটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের আওতাভুক্ত। করব এই ইতিহাস সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব ভূঁইয়া সাহেবের আসলে বাড়িটি কোথায় ছিল এবং ওনার বর্তমান সমাধি বা কবরস্থান কোথায়। আর এটি হচ্ছে এই মসজিদের মূল গেট, এদিক দিয়ে প্রবেশ করতে হয় আপনাকে মসজিদের এরিয়ার মধ্যে। তো এটি একটু উঁচু করে নির্মাণ করার কারণ হচ্ছে তৎকালীন সময়ে মাইকের কোনো ব্যবস্থা ছিল না মসজিদের, মূলত এটার উপরে উঠে মুয়াজ্জিন সাহেব আজান দিতেন যাতে করে একটু দূর থেকে শোনা যায়। আমরা এই মসজিদে দায়িত্ব পালন করতেছেন ইমাম সাহেব হিসাবে, আমরা ওনার সাথে একটু কথা বলবো। উনি কতদিন যাবত আছেন এই এলাকায়?
এখানে প্রায় 40 বছর যাবত।
আপনি সর্বপ্রথম কত সালে এসেছিলেন এখানে?
90-এর আগে আইছি,
1990-এর আগে এসেছেন।
90-এর আগে আইছি।
আপনি আসার পরে এটি কি মেরামত হয়েছিল এই মসজিদটি?
90, 90, 95-তে একবার হয়েছিল।
যখন আপনি এসেছিলেন তখন কি আসলে অবকাঠামো ডিজাইনটা কি এই রকমটাই ছিল নাকি কিছুটা পরিবর্তন হয়ে গেছে?
এরকমই ছিল, এরকমই ছিল, হ্যাঁ। না, পরিবর্তন হয় নাই, কালার ডিজাইন এরকমই আছে।
আমরা স্থানীয়দের কাছ থেকে চাঁদগাজী ভূঁইয়ার সম্পর্কে জানার চেষ্টা করব। তো এই যে আমরা জানি উনি চাঁদগাজী ভূঁইয়া, আসলে কি উনি চাঁদগাজী ভূঁইয়া ছিলেন নাকি?
তো ওনার নাম সাতগাজী হইতে পারে অথবা সাত মিয়া হইতে পারে। তো যেহেতু গাজী হয়, মরলে শহীদ বাইসলে গাজী, একটা কথা আছে।
জি জি জি।
এটা ধর্মীয় যুদ্ধে বা বিভিন্ন উনি ধর্মীয় যুদ্ধ হয়তো পাশ করছেন, এমনকি আপনি ওই জন্য এটা সাত গাজী হয়েছে, হয়তো সাত মিয়া বাদ দিয়ে হয়তো সাত গাজী হয়েছে, বা অন্যান্য কারণে এটা হয়তো শেষ বা পরিবর্তন হতে পারে। যেমন সাত গাজী, সোনা গাজী, শমশের গাজী, তারপর এই সমস্ত গাজীগুলো।
যে আচ্ছা, আরেকটা বিষয় যেটা হচ্ছে যে এই মসজিদটা আমরা জানি চাঁদগাজী ভূঁইয়া জামে মসজিদ। আপনি আপনার বয়স, আপনি যেহেতু স্থানীয়, আপনি কি জানেন এই মসজিদের নাম মূলত কি?
না, এখানে ওই যে পাথরটা আছে এখানে যেটা অ্যানালাইসিস বা কিয়া করে যে এটা বিশ্লেষণ করবে, এখানে লেখা আছে মসজিদুল সাতগাজী।
এই যে চাঁদগাজী ভূঁইয়া বলেন বা চাঁদগাজী সাহেবের কি বংশধর এই পর্যন্ত কি আছে?
আছে, এখন তাদের মনে করেন 11তম বংশধর চলতেছে আর কি,
11তম বংশধর চলতেছে।
চলতেছে।
আর ওনার বাড়িটা কোথায় এই বিষয়ে কি আপনার কোনো ধারণা
এটা এই দক্ষিণ পশ্চিম পাশে এই বাড়ি ছিল তার মূলত। এই বাড়িটা এটা।
ওনার কবরটা কোথায়?
কবরটাই সামনে, এটাই অনেকজনে বলতেছে, যেমন আমার বাপ দাদা ওনারা বলে গেছে এইটা এখানে বলি আর ভিতরে।
মানে আমরাও দেখতে পাচ্ছি যে চাঁদগাজী ভূঁইয়ার পারিবারিক কবরস্থান, এটা দেখতে পাচ্ছি একদম মসজিদের পাশেই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তার পারিবারিক হলো সে অনুমান মসজিদের পাশে, দক্ষিণ পাশে।
ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলায় অবস্থিত মসজিদুল চাঁদগাজী নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভালো লাগলে আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন। যাই হোক, ছাগলনাইয়া উপজেলা নিয়ে আমি এর আগে একটি প্রামাণ্য ভিডিও করেছিলাম, যারা দেখেননি তারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসার নিমন্ত্রণ রইল। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।